ওই যে 16 মে আমরা গিয়েছিলাম রকিয়াল্যান্ডে, ফেরার সময় বলেছিলাম না দুটো মন্দিরে ঘুরেছি। প্রথম মন্দিরটা তোমাদের দেখিয়েছি, আর এবার যাচ্ছি শিব মন্দিরে। এই মন্দিরটা হলো মেটলি বাজার থেকে বাঁ দিকে এসে ডান দিকে একটা সরু গলি, এই বটগাছটার পাশ দিয়ে। এই সরু গলিতে ঢুকতেই একটা বাচ্চা ফট করে চলে এসেছিল আমাদের সামনে। তো বাচ্চাটাও থেমে গেছে আর আমরাও কন্ট্রোলেই ছিলাম, তাই অসুবিধা হয়নি। তো পৌঁছে গেলাম এবার মন্দিরের সামনে। আর আমরা যখন পৌঁছালাম তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর দৃশ্যটা এত সুন্দর যেটা বলে বোঝানো যাবে না। আর মন্দিরটা রয়েছিল ছোট্ট একটা পাহাড়ের মাথায়, আর গেটের উপরে দেখতেই পাচ্ছ বড় একটা নাগের মূর্তি। আর ভিতরে ঢুকেই ডান পাশে রয়েছে এরকম সুন্দর একটা বসার জায়গা। আর পাহাড়টা দেখো কত সুন্দর, এটা দেখে মনে হচ্ছে ঠিক ঝুলন যাত্রার সময় বা কালী পুজোর সময় বাচ্চারা যেভাবে পাহাড় সাজায় ঠিক সেইভাবে সাজানো, কিন্তু সাইজে একটু বড়। তো যাই হোক, খুব সুন্দর করে পাহাড়টা সাজানো, নানান ফুলের গাছ। তো সব কিছু ভিডিও করতে করতে এবার আমরা যাচ্ছি উপরে। পরিবেশটা দেখো একটু কি সুন্দর। আর আমরা যখন পৌঁছেছি তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যার জন্য পরিবেশটা আরও সুন্দর লাগছিল। আর এই দেখো রাস্তাটা কত সুন্দর, সরু একটা সিঁড়ি, ঘাসে ঢাকা, পাশে রয়েছে ছোট ছোট ফুলের গাছ আর নানান ধরনের ফুলের গাছ, মানে এক কথায় অপূর্ব সুন্দর। তো এই ছোট্ট সিঁড়ি দিয়ে সরু রাস্তা দিয়ে আমরা এবার যাচ্ছি মন্দিরের উপরে। আর দেখতেই পাচ্ছ দু সাইডে হলুদ রঙের ফুল ফুটে আছে। আর মন্দিরের ঠিক উল্টো পাশে রয়েছে ছোট্ট একটা মাঠ, এখানে রয়েছে বসার জায়গা, একটা ঝর্ণা। ওই দিকে আমি পরে আসছি, আগে চলো মন্দির থেকে ঘুরে আসি। তো পৌঁছে গেলাম মন্দিরের সামনে, আর এসে দেখি এখানে কয়েকজন ছিল যারা ছবি তুলছিল। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন ফাঁকা হলো তখন আমরা পৌঁছে গেলাম সামনে। আর এই দেখো বসে আছে এখানে মহাদেব, আর মহাদেবের পাশেই রয়েছে ছোট্ট একটা ঝর্ণা। আর এই দেখো কি সুন্দর জল পড়ছে। আর তার পিছনে রয়েছে শিব পার্বতী, আর কোলে নিয়ে রেখেছে সিদ্ধিদাতা গণেশকে। আর পাশেও ছিল একটা সিদ্ধিদাতা গণেশের মূর্তি। আর মহাদেবের উল্টো পাশে তো নন্দী মহারাজ থাকবেই, তাই এখানে ইনিও বসে আছে। তারপর আমরা সবাইকে প্রণাম করে এবার আসলাম এই বাগানের দিকে। দেখতেই পাচ্ছ বাগানটা কি সুন্দর। আর মাঝখানে রয়েছে ছোট্ট একটা ফোয়ারা, ফোয়ারার মাথায় আবার একটা বল সেট করা রয়েছে, মানে এটা দেখতে আরো সুন্দর লাগছে। তারপরে এখানে আমরা বেশ কিছুটা সময় কাটালাম, কাটানোর পর এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এবার মন্দির থেকে বেরোয়ার সময় দেখি মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছে বড় একটা রাজহাঁস। তো ভয়ে প্রথমে দৌড়ে ওখান থেকে বেরোলাম, কারণ রাজহাঁস অনেক সময় তাড়া করে। তারপর গ্রিলের ফাঁকা দিয়ে হাত ঢুকিয়ে একটু ভিডিও করে নিলাম। আর সবার বাইরে রয়েছে এরকম একটা পুকুর, যার মাঝে বসে আছে মহাদেব আর মাথা দিয়ে বেরোচ্ছে ঝর্ণা। তো কি সুন্দর দৃশ্য, এখানে আমরা প্রণাম করলাম। তারপর চলে আসলাম বাতাবাড়ি। আর এখানে আমরা খেয়েছিলাম থুপ্পা, সেটা আমি আগের লং ভিডিওতে দিয়েছি। তো যাই হোক, ভালোই একটা দিন কাটলো। এবার যাচ্ছি বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখার জন্য তোমাদের ধন্যবাদ।